আমরা আগের পাঠগুলোতে প্রথমে জালিকার ব্যবহার দেখেছি। জালিকা হচ্ছে ওইটা পুরুষবাচক, তিলকা হলো ওইটা স্ত্রীবাচক, ঠিক না? এই দুইটা আমরা দেখলাম। তারপর আজকে আমরা দেখব হলো হাজা, এটা হচ্ছে কাছে বুঝায়, পুরুষবাচকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে হাজা বাইতুন, এটা একটা বাড়ি বা ঘর। বাইতুনের দুই রকম অর্থ হয়, বাড়িও হয় ঘরও হয়। হাজা বাইতুন জামিলুন, এটা একটা সুন্দর বাড়ি। হাজা বাইতু মাজিদিন, এটা মাজেদের বাড়ি। বাইতু মাজিদিন জাদিদুন, মাজেদের বাড়ি নতুন। মানজারুল বাইতি জামিলুন জিদ্দান, বাড়িটির দেখ, মানজার মানে কি? দৃশ্য বা, হ্যাঁ, মানজার মানে কি?
দৃশ্য। দৃশ্য।
দৃশ্য।
দৃশ্য।
বাড়ির দৃশ্য জামিলুন জিদ্দান, অনেক সুন্দর। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, বাবুল বাইতি মাফতুহুন, বাড়ির দরজা খোলা। বাড়িটার দরজা কি? খোলা। মাজিদুন রজুলুন গনিয়ুন, মাজেদ একজন ধনী লোক। হুয়া তাজিরুন মাশহুরুন, তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী।
ধনী লোক।
হুয়া তাজিরুল মাদিনাতি, তিনি হচ্ছেন মদি- শহরের ব্যবসায়ী।
শহরের ব্যবসায়ী।
দুক্কানুহু ফি সুকিল ক্বরিয়াতি, তার দোকান হচ্ছে গ্রামের বাজারে।
তার দোকান বাজারে।
দুক্কানুহু কাবীরুন, তার দোকান বড়।
বড়।
সাকফুল বাইতি জামিলুন, অর্থাৎ বাড়ির ছাদ সুন্দর।
ছাদ সুন্দর।
ফাউকুস ফাউকাস সাকফি আলামুন, মানে কি?
ছাদের ছাদের উপরে একটি পতাকা।
ফাউকাস সাকফি, ছাদের উপরে একটি পতাকা আছে। ছাদের উপরে কি আছে? একটা পতাকা আছে।
পতাকা।
আচ্ছা, এখানে আমরা আবার একটু বলবো হাযা বাইতু মাজিদিন। এখানে আমরা গত ক্লাসে বলেছিলাম যে বাইতু হচ্ছে মুদাফ, মাজিদিন মুদাফ ইলাইহি। আমরা বলেছিলাম অধিকৃত বস্তু হলো মুদাফ, আর যার অধিকারে, যার মালিকানায়, যে মালিক, তাকে বলা হয় মুদাফ ইলাইহি। তা মুদাফটা আগে আসে, মুদাফ ইলাইহিটা পরে আসে। এখানে বাইতুটা মুদাফ, মাজিদিনটা মুদাফ ইলাইহি। মুদাফটা সবসময় তানবিন মুক্ত, আলিফ লাম মুক্ত, আর মুদাফ ইলাইহিটা দুইটাই যুক্ত হতে পারে, তানবিনও হতে পারে, আবার কি হতে পারে, আলিফ লামও হতে পারে, মনে রাখবেন। আর মুদাফ ইলাইহিটা সবসময় মাজরুর হয়, জের বিশিষ্ট হয়। জের সবসময় হবে না, কিন্তু জেরের অবস্থায় থাকবে, মনে থাকবে।
যেমন এটা যদি মাজেদ না হয়ে আমাদের ফাতেমা আপা হতো, তাহলে কিন্তু ফাতিমাতা হতো, তখন আর ফাতিমাতি হতো না।
জি,
কারণ কি, মহিলাদের নামের শেষে জের হয় না, মহিলাদের নামের শেষে জের হয় না, তানবিন হয় না, মনে রাখবেন, বুঝেছেন?
এটা মহিলাদের নাম। জি।
জি।
জি উস্তাদ।
তাহলে বাইতু মাজিদিন মুদাফ মুদাফ ইলাইহি মিলে সাবজেক্ট মুবতাদা, জাদিদুনটা খবর।
খবর।
মানজারুল বাইতি, এটা মানজার মানে দৃশ্য, এটা মুদাফ, বাইতিটা হলো মুদাফ ইলাইহি।
মুদাফুন ইলাইহি।
তাহলে বাড়িটির দৃশ্য জামিলুন মাউসুফ, সরি জামিলুন হচ্ছে
মুবতাদা।
খবর খবর।
কি খবর, বুঝেছেন?
খবর খবর।
জি।
জি।
বাবুল বাইতি মুদাফ মুদাফ ইলাইহি মাফতুহুন খবর,
জামিলুন।
মুবতাদা খবর।
মাজিদু রাজুলিন মুদাফ মুদাফ ইলাইহি মানে কি মাজিদু, মাজিদ সরি মুদাফ মুদাফ ইলাইহি না, মাজিদুন সাবজেক্ট, রাজুলুনটা মাউসুফ, গনিউনটা কি সিফাত,
মুবতাদা খবর। মুবতাদা। হ্যাঁ, সিফাত।
খবর।
মাউসুফ সিফাত মিলে খবর।
মাউসুফ সিফাত খবর।
হুয়া তাজিরুন মাশহুরুন, সে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী।
হুয়া মুবতাদা।
হুয়াটা সাবজেক্ট, তাজিরুন মাউসুফ মাশহুরুন সিফাত, মাউসুফ সিফাত মিলে প্রেডিকেট বা খবর।
খবর।
হুয়া তাজিরুল মাদিনাতি, সে একজন শহরের ব্যবসায়ী।
হুয়া মুবতাদা।
হুয়াটা সাবজেক্ট মুবতাদা, তাজিরুল মাদিনাতি তাজিরুটা মুদাফ, মাদি মাদিনাতি কি মুদাফ ইলাইহি মিলে এটা খবর।
মুদাফ মুদাফুন মুদাফ ইলাইহি। মুদাফুন ইলাইহি।
দুক্কানুহু এটা সাবজেক্ট, দুক্কানুহুটা মুদাফ, হুটা কি মুদাফ ইলাইহি। তার দোকান, দুকান মুদাফ, হুটা মুদাফ ইলাইহি। তার দোকান কোথায়? ফি সুকিল ক্বরিয়াতি, গ্রামের বাজারে। দুক্কানুহু কাবীরুন, তার দোকানটা কি বড়। সাকফুল বাইতি জামিলুন, বাড়ির ছাদ মুদাফ মুদাফ ইলাইহি। ফাউকু ফাউকা সাকফি মুদাফ মুদাফ ইলাইহি। আলামুন খবর, মানে এই দুটো মিলে মুবতাদা, আর আলামুনটা কি খবর। এটা আমরা আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের থেকে পড়া নিব, আল্লাহ তৌফিক দিলে। সবাই রেকর্ড শুনবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু।